ভিউয়ার্স, বর্তমান সময়ে নগদ বিকাশের সাথে টাকা আদান প্রদান করি না এরকম লোক আমাদের কমই আছে। আমরা প্রতিনিয়তই নগদ বিকাশের সাথে যুক্ত। টাকা পাঠাতে, টাকা উঠাতে সবসময় আমরা বিকাশের মাধ্যমে আমরা ব্যবহার করি অথবা নগদের মাধ্যমে আমরা ব্যবহার করি। এই প্রসেসটা করতে গিয়ে দেখা যায় যে আমাদের প্রায় সময় যারা টাকা পাঠায় তাদের ভুলক্রমে হোক আর যারা দোকানদার তাদের ভুলক্রমে হোক, অনেক সময় এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা ফ্লেক্সিলোড হয়ে যায়। তারপর এই টাকাটা আমরা কিভাবে উদ্ধার করব? আমরা যে কাজটা করি, আমরা এই কাজটা প্রথমে করি, আশেপাশে যারা একটু মোবাইল বিষয়ে ভালো বুঝে আমরা তাদের কাছে যাই। তারা একটু দেখলো, ব্যালেন্সটা চেক করলো, যোগাযোগ করলো অফিসের সাথে। অফিস কিন্তু সেটা না করে দেবে যে না, এই টাকাটা কোনোভাবেই আর রিটার্ন আনা সম্ভব নয়। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? আমরা যদি কোনো কারণে নগদের টাকাটা বিকাশের টাকাটা ভূলে ফ্লেক্সিলোড হয়ে যায়, তাহলে আমরা এই টাকাটা কিভাবে উদ্ধার করতে পারি? ভিউয়ার্স, এই ভিডিওটাই হচ্ছে তাদের জন্য যারা ভুল করে নগদে বিকাশে টাকা পাঠিয়ে দেন, ফ্লেক্সিলোড হয়ে যায়। আজকের ভিডিওটা তাদের জন্য। মূল ভিডিও যেতে যাওয়ার আগে ভিউয়ার্সের রিকোয়েস্ট যে ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক অবশ্যই দেবেন। তা আমাদের কি করতে হবে, যদি আমরা কোনো সিমের মধ্যে সেটা ফিক্সড হয়ে যায়, তো তুমি আমাদের যে সিমটা, ধরেন আমরা যদি গ্রামীণ সিম ব্যবহার করি অথবা বাংলা লিঙ্ক সিম ব্যবহার করি, আমি গ্রামীণটা দিয়েই দেখাবো। তা গ্রামীণের যে সিমটা, এই সিমের অ্যাপসটা আমাদের ওপেন করতে হবে। ওপেন করার পর আমি দেখাচ্ছি। তাহলে চলুন আমরা প্রথমেই প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে জিপি অ্যাপসটা আমরা ইনস্টল করব। তারপর একটু আপনার একটু স্ক্রিনের মধ্যে দেখেন।
ভিউয়ার্স, অ্যাপসটা ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অনেক কিছুই করা যায়। হ্যাঁ, তা আমাদের হচ্ছে বিকাশ থেকে টাকাটা কিভাবে উদ্ধার করতে পারি, নগদ থেকে ফ্লেক্সিলোডের টাকাটা কিভাবে উদ্ধার করতে পারি। তাহলে আমাদের এখানে লিখতে হবে, আমরা যেহেতু খুঁজে পাবো না, লিখতে হবে ব্যালেন্স ট্রান্সফার। এই যে আমি ব্যালেন্স ট্রান্সফার দিলাম। এবার দেখেন আপনাদের ব্যালেন্স ট্রান্সফার এই অপশানটা দেওয়া আছে। তা আপনাকে এখানে বলে রাখা ভালো যে আপনি কিন্তু টাকাটা সরাসরি রিটার্ন পাবেন না। আপনি এখানে যে পাঁচ হাজার টাকা হোক, এক হাজার টাকা হোক, যে টাকাটা পাবেন এটা কিন্তু আপনি ফ্লেক্সিলোডের মাধ্যমে অন্যজনকে দিতে হবে। তাহলে আমরা যদি ফ্লেক্সিলোডের মাধ্যমে অন্যজনকে দিতে চাই তাহলে আমরা এখানে ব্যালেন্স ট্রান্সফারে দিব। এই অপশানে নাম্বারটা দিব। তারপরে আপনি যখন এটা ইনস্টল করবেন, অ্যাপসটা ইনস্টল করবেন, তখন আপনাদের একটা পিন দেওয়া থাকবে, এই পিনটা এখানে দিতে হবে। তারপরে যে ট্রান্সফার অপশানে দিতে হবে। তবে আপনার এখানে সব যে কাজটা করতে হবে, যে কাজটা করতে হবে, আপনি কিন্তু দশ টাকা থেকে একশো টাকার বেশি প্রথমবারে রিচার্জ করতে পারবেন না। তাহলে আপনি একবার একশো টাকার উপরে রিচার্জ করতে পারবেন না। এই জন্য আপনাকে প্রথমবার একশো টাকা, এভাবে একশো টাকা দুইশো টাকা করে দিয়ে এইরকম ধরেন দশ জনের দশ বারে আপনি এক হাজার টাকা ক্যাশ আউট করতে পারলেন। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।